রিয়ালের বিপক্ষে কোন তারকা গোল করবেন জানালেন বায়ার্ন কোচ। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের আগেই আরেক ফাইনালের সম্মুখীন হতে যাচ্ছে এই দুই দল। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে কখনোই হারেননি টুখেলের দল। প্রতিপক্ষ দুই দলের নাম ও ঐতিহ্যের ভারে ফাইনালে তাদের মুখোমুখি হওয়াটাই মানায়। কিন্তু Real Madrid আর বায়ার্ন মিউনিখের দেখা হয়ে যাচ্ছে সেমিফাইনালে। 2012 সালের চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বায়ার্নের কাছে হেরে বিদায়ের পর থেকেই শুরু হয়েছিল গত দশকে রিয়ালের ইউরোপিয়ান সাফল্য। এর মধ্যে শেষবারের হারটা ছিল সেমিফাইনালে। এবার সেই হারের প্রতিশোধ নেওয়ার পালা টমাস টুখেলের দলের, যেখানে পরবর্তী 10 বছরে পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে Real Madrid. যেখানে সেমিফাইনালের মতো মঞ্চ, সেখানে বিশেষভাবে নজর দিচ্ছেন Bayan course. Real মাদ্রিদের বিপক্ষে সেমিফাইনালে বায়ার্ন মিউনিখের জন্য প্রতিশোধেরও বটে। 2016 থেকে 18 পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে টানা তিনবার বায়ার্নকে হারিয়ে পরের রাউন্ডে পা রেখেছিলেন Real Madrid. 2021 সালের টুখেলের অধীনে চেলসি রিয়াল মাদ্রিদকে সেমিফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছিলেন। এবার বায়ার্নের হয়েও এই কীর্তি গড়তে চাইবেন তিনি।